সন্তুষ্ট অই গেছইন, ইখান বিশ্বাস করা লাগবো। সাহাবায়ে কেরাম তনে কিয়ামত পর্যন্ত অলি অকলর তনে কারামত জাহির অইবো, এই কারামতরে বিশ্বাস করা লাগবো। শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি বাংলাও জানতা না, ফার্সিও জানতা না। ই সময় লিটারেচার আছিল ই উপমহাদেশর ফার্সি, আর আঞ্চলিক ভাষা বিভিন্নটা আছিল। এখন শাহজালাল রহমতুল্লাহ আরবি ভাষাভাষী মানুষ, ইতা মানষে যে তান উপরে, তানে দেখিয়া যে আল্লাহর উপরে ইমান আনলা, তান মুখ দি বুঝাইছইন না তান কারামত জানিয়া ইমান আনছইন? তান কারামত জানিয়া। এখন তুমি কইলায় বুলে, জি না, শাহজালাল সাব যে কইতরা আপনারা, ইটা তো শ্রুতিকথা, ইটার কুনু দলিল নাই। শ্রুতিকথার দলিল নাই। 700-800 বছর তনে যে কথা মানষে কইয়ার, ইটা যদি প্রমাণ অয় না, তে কিতা অইতো? হ্যাঁ, ইটার ব্যাপারে মানুষ মিথ্যাত একমত অওয়ার কুনু সুযোগ নাই। এরলাগি ইটা মানা লাগে। আর যদি স্বাভাবিক তাইন বাঁশর বেলায় আইতা আর কিতার কলা গাছর বুরে আইতা, তাইলে মানষে তো ইমান আনার অন্য কুনু সোর্সও আছিল না। তাইন যে এই কারামত ঘটিছে তান তনে, এরলাগি তো মানষে ইমান আনছে। আর অলি অকল তনে আল্লায় কারামত জাহির করইন তান দ্বীনরে বিজয়ী করার লাগি, কথা ঠিক নি না? এরলাগি যে আইজকাইল ভারতর হিন্দু অকলে খাজা সাবর রোজা শরীফর ইনো শিবসেনা কিতা শিব মন্দির তুকায়, মাতইন না, তার কারণ আছে। তার কারণ আছে, তারার ভিতরে দুখ আছে যে এইন আওয়ার কারণেউ তো ইনো লাখ লাখ মানুষ মুসলমান অইছইন, মাতইন না? সুতরাং তান শান মিটাই দিতাম, শুরু করো, করো, সমস্যা নাই। দুনিয়াত যা করবার করিলাও। আমরা মুসলমান অকলর মধ্যে আখলাক আছে, আদর্শ আছে, লেহাজ আছে, তমিজ আছে, আদব আছে, যে কারণে 800 বছর আমরা শাসন করিয়াও একটা মন্দিরও মসজিদ বানাইছি না। আর এখন তুমি যেন 200 বছর তনে শাসন ক্ষমতা পাইছো, একটা একটা করি মসজিদ ভাঙ্গিয়া মন্দির বানাইবায়, মুসলমান মারবায়, মুসলমানরে যত বেশি বেইজ্জত করবায়, আল্লায় তান ই মুমিন বন্দার ইজ্জত হাশরের ময়দানো তত বাড়াইয়া দিবা। আর মুসলমান, আমরা মুসলমান অই যাই, আমরাও যদি বালা করি আত আটাইলাই, আর বেশ কিচ্ছু লাগতো নায়, খালি যদি বাঁশর খুঁটা একটা আতো লই দিতাম পারি, ইনশাআল্লাহুল আজিজ, আমরার বাঁশর খুঁটা তারার কাছে বোমারু বিমানর মতো মনে অইবো। ভারতর মুসলমান অকলে, মুসলমান অকলরে ইন্ডিয়ার কাফির অকলে কিলা ডরাইন জানইন নি? যত সময় কুনু মুসলমানরে তারা একলা পাইছে না, অত সময় ধরার সাহস করে না। আর তিন মুসলমান এখানো থাকলে 30 কাফিরে ডরায়। কথা বুঝছইন নি? বাস্তবতা অইলো অলা, যে কারণে ইনশাআল্লাহুল আজিজ আমরার বিপর্যয়রে বিপর্যয় না দেখিয়া আমরা উপরে ইমানি পরীক্ষা আইছে ওটা দেখতে অইবো, অলি আল্লাহর কারামত বিশ্বাস করতে অইবো। এরলাগি এমন এক যুগ আইছে, মুসলমান অইছইন, আলিম অইছইন, ইসলামিক স্কলার অইছইন, কলব কুন জাগাত থাকে জানে না মানষে। ইলাও মুসলমান আছে, আলিম আছে, কলব কয় মাথাত, তে মগজ খানো আটুত নি? মাতইন না?
কলব যদি মাথাত হয় তো মগজ আনা লাগবো আঠুত, কথা ঠিক নি না? না তো কলবটা খানো কারণ এই লাইনের মানুষের লগে চলছে না। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তনে লইয়া, খাজা সাহেব তনে লইয়া, খাজা নিজামুদ্দিন আউলিয়া তনে লইয়া, খাজা বাকিবিল্লাহ তনে লইয়া, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি তনে, উসমান হারুনি তনে লইয়া, হে খাজা বাবা ফরিদুদ্দিন গঞ্জ শেখর রহমতুল্লাহ আলাইহি তনে লইয়া, এই যে সিলসিলা ও সিলসিলা, জাফর সাদিক রহমতুল্লাহ, ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সিলসিলা, এই সিলসিলার সাথে এদের কোনো সম্পর্ক নাই। এর লাগি কলব হয় মাথাত আর মগজ হয় আটুত। আল্লাহ আমরা রে সহি সমুজ দেখা হোক, আমিন। বুঝাইতাম পারছি না কিছু? যদি আপনারা বুঝেন সার্থক হইব। আমি দূরের মানুষ, আগুয়ান সময় নিছি। আল্লাহ আপনারে আমারে সহি সমুজ আতা করুকা। আর আমার ভাই হল শেষ কথাটা দুই হাতে অনুরোধ জোর করি কইয়ার, মুসলমান হকলের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করিয়া পরস্পর মহব্বত জেলা হয় ও পথে আমরা আগুয়ানির দরকার আছেন না নাই? আমরা দেখিয়ার কিচ্ছু বাকি রন না, সবটা দেখিয়ার আর কিচ্ছু না দেখি আমরা সঠিক রাস্তাত সব এখা ওইয়া এখানো আইয়া আগুয়ানির দরকার আছে না নাই? আল্লাহ তৌফিক দিতা। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা বদরিত তামাম, আল্লাহুম্মা সাল্লি আলা নুরিজ জালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মিফতাহি দারিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা শাফিঈ ফি জামিউল আনাম। اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا، وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اللهم نور قلوبنا بأنوار معرفتك ومحبتك. اللهم استرنا بسترك الجميل. إلهي بجاه نبيك المصطفى وحبيبك المرتضى طهر قلوبنا من كل وصف يباعدنا عن مشاهدتك ومحبتك، وأمتنا على السنة والجماعة، وأمتنا على السنة والجماعة، وأمتنا على السنة والجماعة والشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. اللهم اجعل أوسع رزقك علي عند كبر سني وانقطاع عمري، واجعل خير عمري آخره، واجعل خير عملي خواتمه، واجعل خير عملي خواتمه، واجعل خير عملي خواتمه، واجعل خير أيامي ألقاك فيه. اللهم إني أعوذ بك من الشقاق والنفاق وسوء الأخلاق وسوء المنظر والمنقلب في الآل والمال.
اللهم اغفر لي ذنوبي وخطاياي. اللهم انعشني واجبرني واهدني لصالح الأعمال والأخلاق، فإنه لا ينصرف لسيئها إلا أنت. আয় আল্লাহ, আল্লাহ, দিনর খেদমত সারা জীবন করছইন, ইলা মানুষ লইয়া তোমার পাক দরবার। উলামায়ে কেরাম, মাসুম বাচ্চা, আল্লাহ, আমরারে মাফ করি দেও আল্লাহ, আমরার মা বাপরে মাফ করি দেও, আমরার মা বাপর মেহনতরে কবুল ফরমাও, আমরার হক আমরার মা বাপর দোয়ারে কবুল ফরমাও, আমরার পীর মুর্শিদর দরজা বুলন্দ করি আল্লাহ, আমরার বড় সাব কুলে হায়াত বরকত দেও, আনেওয়ালা আফাত বলিয়াত তনে আমরারে হেফাজত করো, আমরার বাচ্চাইন্তরে আহলুস সুন্নাত ওয়াল জামাতর সিরাজ হিসাবে কবুল করো। ইয়া আল্লাহ, আমরারে আহলুস সুন্নাত ওয়াল জামাতর উপরে দাইম আর কায়েম রাখো। আল্লাহ, মউতর সময় আপনার হাবিবর দিদার আমরা দেখো। যা কনি کے سامنے چہرہ دکھا لینا مجھے، سینہ پہ دست کرم رکھ کے نبھا لینا مجھے۔ اے محمد حشر میں، اے محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ ইয়া আল্লাহ, তোমার হাবিবর দল তনে আমরারে জুদা করিও না ইয়া আল্লাহ। তোমার মকবুল অলিয়ে তাজা খুন দিয়া আমরারে সত্য দিনর উপরে থইয়া গেছইন। আল্লাহ, তোমার ওলির দোয়া আর ফয়েজে আর বরকতে আমরারে সাবিত কদম রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবর তওয়াজ্জু আমরারে নসিব ফরমাও। আমরা সবরে বারবার হারামাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব ফরমাও। আমরার দিন দুনিয়ারে উজালা করি দেও। আমরার দিনি মরকজ অকলরে কবুল ফরমাও। আমরারে খালিস নিয়তে আল্লাহ তোমারে আর তোমার হাবিবরে খুশ করার লাগি খেদমত করার আরে ওলা সব রুকাউটরে দূর করিয়া দেও। আমরারে ইজ্জতর জিন্দগি নসিব ফরমাও। আমরার সাবিকিন ওলামায়ে কেরাম অকলর হায়াতর মধ্যে বরকত দেও। তারার দোয়ার আমরারে নসিব ফরমাও। ইয়া আল্লাহ, আল্লাহ, কবরো গেলে তোমার হাবিবরে আমরারে চিনবার তৌফিক দিও।
আমিন।
হাশরর ময়দানে তোমার হাবিবর লেওয়ায়ে হামদর নিচে আমরারে জমা করিও। আপনার হাবিবর হাউজ, দস্তে করমর হাউজে কাউসারের এক পিয়ালা পানি আমরারে নসিব। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.